বাবা, সাথী সরকারকে যেটা দেওয়া হয়েছে সেটা তার জন্য ঠিক আছে, কিন্তু বাবা আমাকে যেটা দেওয়া হয়েছে গুরুদত্ত, এটা আমার জন্য ঠিক নাই বাবা। কারণ আজকের গুরু এখানে গুরু হলেন ঠান্ডুচাঁদ। ভূমিকায় অভিনয় করার জন্য দাঁড়িয়েছি। কথা বলতে গিয়ে বাবা যে বেশি কথা বলে দুই চারটি কথা ভুল হইতেই পারে। আপনারা ভাবুক মানুষ, টাঙ্গাইল মানিকগঞ্জ ডিস্ট্রিক্টের মানুষ, তাদেরকে তত্ত্ব বলে তত্ত্ব শোনাবো এমন শিল্পী আমার মনে হয় বাংলাদেশে পয়দা হয় নাই। কারণ আপনারা তত্ত্ব শুনতে শুনতে এক একজন নিজেরাই তত্ত্বের সম্রাট হয়ে বসে আছে। এখানে যে পীর মাশায়েখ বসে আছে তাদের সামনে দাঁড়িয়ে তত্ত্ব বলার কোনো তত্ত্ব জ্ঞান আমার নাই বাবা। তবু দু চারটি কথা বলা, দয়াল যদি বলা, ঠান্ডু ফকির যদি বলায়, তাহলে হয়তো আপনাদের সামনে বলতে পারব। যেভাবে হ্যালো, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। হ্যালো। যে দুটি প্রশ্ন আমার কাছে করে গেলেন, যে গানটি করলেন, গুরু ধরি তোমার পায় আদি অন্ত বেদের কথা দয়া
হ্যাঁ হ্যাঁ
ভাই মা ও বান্ধব, তুমি না বুঝাইলে কথা পাইব। আসলে বাবা, গুরু যদি না বুঝা, আর এই পৃথিবীর বুকে কোথাও বুঝার মতো জায়গা নাই। একটি মাদ্রাসায় দেখবেন লেখা আছে, এখানে পাশ লেখাপড়া করলে আলেম হওয়া যায়, এইখানে লেখাপড়া করলে ইঞ্জিনিয়ারিং হওয়া যায়, উকিল হয়ে যায়, ব্যারিস্টার হওয়া যায়, জজ হওয়া যায়। কিন্তু কোন প্রতিষ্ঠানে বাবা লেখা নাই যে এইখানে পড়াশোনা করলে আল্লাহর ওলি হওয়া যায়। এই প্রতিষ্ঠানটা হলো বাবা, এটা গুরু দরবার। এই প্রতিষ্ঠানটা হলো একজন গুরু, এই প্রতিষ্ঠানের শিক্ষক হলো একজন গুরু, যার যার মুর্শিদ। বিভিন্ন ধর্মে এক এক ধর্মে এক এক নিয়ম, কিন্তু একটা নিয়ম বাবা সব ধর্মে ঠিক, সেটা হইল কথায় আছে আত্মা নামে বিধি তুমি তোমাকে চেনো। মুসলমান শাস্ত্রে বলা হয়েছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু। বলে গেছে রাসূল দিয়া নবুঝ মনরে, নিজকে তুমি নিজে আগে চিনো।
চিনো আবাজান।
এই নিজকে চেনার প্রতিষ্ঠান মাধ্যম হইল একজন গুরু।
বাহ বাহ বাহ।
গানের এক অন্তরায় শুনলাম, নিরাকারে সেজদা হারাম বর্জক নিতে হয়। ও দয়াল, আমি কোন বর্জকে করব সেজদা, করে দেও নির্ণয়।